পৃথিবী প্রকৃতির এক অপরূপ বিস্ময়। এখানে দিনের পর রাত আসে, আবার রাতের শেষে দিন আসে। কিন্তু পৃথিবীর কিছু জায়গা আছে যেখানে রাত নামে না, সেখানে যেন প্রকৃতি তার নিজস্ব নিয়ম ভেঙে দিয়ে আমাদের চমক দেয়। আজ আমরা জানব এমন কিছু বিস্ময়কর দেশের গল্প যেখানে রাত হয় না। নরওয়ে। ইউরোপের দেশ নরওয়ে। এই দেশটি পরিচিত মিডনাইট সান এর জন্য। প্রতি বছর মে থেকে জুলাই পর্যন্ত এখানে সূর্য অস্ত যায় না, অর্থাৎ চব্বিশ ঘন্টা দিন। নরওয়ের উত্তরের শহরগুলোতে এই সময়টাতে মানুষ রাত্রিবেলা ফুটবল খেলে, পাহাড়ে ট্রেকিং করে, এমনকি সমুদ্রের ধারে বসে সূর্যাস্ত দেখার আনন্দ উপভোগ করে। নরওয়ের এই দীর্ঘদিনের অভিজ্ঞতা অনেকের জীবনের অন্যতম সেরা স্মৃতি। মনে হয় যেন সময় থেমে আছে আর পৃথিবী শুধু আলোয় ভেসে যাচ্ছে। নাম্বার টু, আইসল্যান্ড। পৃথিবীর আরেকটি জাদুকারী দেশ। এখানে জুনের মাঝামাঝি থেকে জুলাই পর্যন্ত সূর্য অস্ত যায় না। এই সময়টাকে বলা হয় আলোকিত রাত। গরম পানি, ঝর্ণা আর বরফের রাত, সূর্যের আলো রাতভর থাকে। তখন যেন পুরো দেশটাই স্বপ্নের মতো লাগে। সেখানকার মানুষেরা এই সময়টাতে রাতে ক্যাম্পিং করে, গান গায় আর উত্তর মেরু আলো দেখার অপেক্ষা করে। রাতের আলো যেন প্রকৃতির সঙ্গে মানুষের একটা মিলনের উৎসব। Number three, Finland. ফিনল্যান্ডের কথা না বললেই নয়। এই দেশটিকে বলা হয় the land of the midnight sun. এখানে জুন জুলাই মাসে সূর্য অস্ত যায় না। দিনের আলোর পাশাপাশি ফিনল্যান্ডের মানুষ এই সময়টা আনন্দ উৎসবে কাটায়। সাইকেল চালানো, বোট ভ্রমণ আর ফিনিশ সাউনার অভিজ্ঞতা এখানে যেন জীবনের অন্য এক রূপ। Number four, Sweden. সুইডেনের উত্তরাংশে পুরো জুন মাসে সূর্য অস্ত যায় না। এখানকার লোকেরা এই সময়টাতে মিড সামার ফেস্টিভ্যাল উদযাপন করে। ফুল দিয়ে তৈরি মুকুট পরে তারা নাচে, গানে মেতে ওঠে। এই আলোকিত রাত যেন তাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই দেশগুলোতে রাত না হওয়া প্রকৃতির এক অনন্য বিস্ময় আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীর প্রত্যেক কোণায় আলাদা আলাদা সৌন্দর্য লুকিয়ে আছে। যদি কখনো সুযোগ পান তাহলে এমন এক দেশে গিয়ে আলোর এই অসীম সৌন্দর্য অনুভব করবেন। কে জানে, হয়তো এই অভিজ্ঞতা আপনার জীবনকে নতুনভাবে দেখার সুযোগ এনে দিবে। প্রকৃতি অনন্য আর আমরা তার অংশ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।